এখন 4:30 বাজে। এখন দেখো বেরোবো একটুখানি, সব কাজ একটু শুয়েছিলাম তো ঘুম আসেনি, তো একটু শুয়েছিলাম। তো চলো তো রেডি হয়ে চলে আসি, যাবো এক জায়গায় ঘুরতে। তো চলো রেডি হয়ে চলে আসি। দেখো আমি রেডি হয়ে গেছি, তো চলো কোথায় যাবো দেখা যাক, চলো। তো বেরিয়ে পড়েছি, দেখো রাস্তায় চলে এসেছি। মা এসেছে, মা আমি আর ছেলে তিনজনে যাচ্ছি। তো ঠাকুরের উৎসবে যাচ্ছি। ঠাকুর আমাদের সামনেই, আমাদের ঠাকুরের উৎসব হচ্ছে ১৩৭তম জন্মতিথি, তো সেখানেই যাচ্ছি। আমাদের বাড়ির সামনেই হচ্ছে। তো এই দেখো বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হাঁটছি আমি, আমার মা আর আমার ছেলে তিনজনেই হাঁটছি। দেখো আমাদের পাড়ার মানে পুজো মণ্ডপে প্যান্ডেল হতে শুরু হয়ে গেছে। আর তো বেশি দিন নেই দুর্গাপুজোর। তো আমাদের সামনে একদম, তো এখানেই আমি অঞ্জলি দিই, এখানেই পুজো দেখতে মানে অঞ্জলি থেকে সব কিছু এখানেই করতে আসি।
আমি তো দেখি নাই, আমাকে তো দেখি আমাদের প্যান্ডেল শুরু হয়ে গেছে, প্যান্ডেল হচ্ছে, পুজো হবে।
তো দেখো এই যে তোমরা আগেও দেখেছো ভিডিওতে এই মণ্ডপটা।
হ্যাঁ বলো, আমাদের প্যান্ডেল হচ্ছে, এই যে পুজো হবে,
তো প্যান্ডেল করা শুরু হয়ে গেছে, এই দেখো
এই যে প্যান্ডেল হচ্ছে।
মা হাঁটছে। তো এই রাস্তাটাও তোমরা আগেও দেখেছো, তো বেশি দূরে না, সামনেও এই রাস্তার একদম একটুখানি গিয়েই আমাদের ঠাকুরের উৎসবটা হচ্ছে। তো চলো
না
তো দেখো চলে এসেছি, প্রায় চলে এসেছি। ওই দেখো গেট দেখা যাচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে নাকি মা বললো, মা এসেছিল। তো স্কুল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল আছে, তার পাশেই অনুষ্ঠানটা হয়েছিল। চলো দাঁড়াও দেখাচ্ছি। সকাল মানে ভোরবেলা থেকে শুরু হয়েছে অনুষ্ঠান।
ওই গেট ওইদিকে
তো দেখো, দাঁড়া বাবা, দুষ্টু করছে ছেলেটা না, বাবা পড়ে যাবে। অ্যাকোয়ামারিনা আছে না, অ্যাকোয়ামারিনা ঠিক সামনে আমাদের এই জায়গাটা।
হ্যাঁ, হাঁটছিস কেন হাত থেকে?
দেখো সাজিয়েছে,
চলো আসো আসো।
কত সুন্দর সাজিয়েছে না বাবা।
ও তোমার এসছে? ও ও দাঁড়িয়ে ছিল ওই জন্য।
ঠাকুরের ছবি, তারপরে ঠাকুরের অনেক বই টই সব বিক্রি হচ্ছে ওই জায়গাটায়, বিক্রিও হচ্ছে।
আসো চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, এই বৃষ্টি পড়ছে নাকি? দেখো বা, ওই দেখো, আমরা গেছিলাম না সেই দিন ওইখানে, ওই দেখো ঠাকুর এখানে গান হচ্ছিল না, গান হচ্ছিল, আমরা দেখছিলাম। ওই দেখো বৃষ্টি তো সেই জন্য অনেক এখানে পুরো অনেক চেয়ার পাতা ছিল, কিন্তু বৃষ্টির জন্য অনেকে নেই, অসুবিধা হচ্ছে, চেয়ারগুলো ভিজছিল তাই গুটিয়ে রেখেছে ওপাশে।
না না।
তো ওই যে দেখা যাচ্ছে ওইখানে খাওয়ার জায়গা করেছিল, সকাল থেকেই খাওয়ার প্রোগ্রাম ছিল, তো আমি সকালে যাইনি। সকাল মানে মানে রাত, কালকে মানে আগের দিন রাত থেকে তো সবাই ছিল, সাজানো গোছানো হচ্ছিল। আর প্রোগ্রামটা তো যেহেতু 7টা 5-এ আমাদের ঠাকুরের জন্মতিথি, তো 7টা 5-এই সব অনুষ্ঠানটা শুরু হয়ে যায়। তো সারাদিনই লোক, গান, অনুষ্ঠান, ঠাকুরের কথা, ঠাকুরের বাণী, সত্যানুসরণ সমস্ত কিছু পড়ানো হচ্ছিল। তো এখানে প্রার্থনার টাইমে আর প্রচণ্ড গরমও পড়েছিল, তো আমরা প্রার্থনা টাইমে এসেছিলাম প্রার্থনা করবো বলে এখানেই।
সত্য হতে থাকবে, আর সেই লক্ষণগুলি ভক্তের।
তো সবাই নাম করছিল, তো চেয়ারে বসেও গেছি, একদম সামনেই বসেছি পাখার পাশে, কারণ ছেলেটা খুব ঘামিয়ে গেছিলাম, খুব ঘেমে গেছিলাম, তো পাখার পাশেই বসেছি।
ওই মূলের দিকে অনুরক্তি ভক্তি, আর ভক্তির তারতম্য অনুসারী জ্ঞানেরও তারতম্য হয়। যতটুকু অনুরক্তিতে যতটুকু জানা যায়, ভক্তি আর জ্ঞানও ততটুকু হয়।
দেখো এই যে ঠাকুরের ছবি, ওই দেখো ঠাকুরের ছবি।
ভক্তি চিত্তকে সতে সংলগ্ন করতে চেষ্টা করে, আর তা হতে যেরূপ উপলব্ধি হয় তাই জ্ঞান।
ঠাকুরের কাছে আসলে মন পুরো শান্ত হয়ে যায়, তাই না বলো? দাঁড়া, ওরম করে
সংকীর্ণতার নিকটে গেলে মন সংকীর্ণ হয়ে পড়ে এবং বিস্তৃতির নিকটে গেলে মন বিস্তৃতি লাভ করে।
এত দুষ্টু করে না, মানে কি বলবো আর। এই আমার মা পুরো ঘেমে গেছে, আমিও হ্যাঁ দিদা ছিল না বাবা ওখানে।
তেমনি ভক্তের নিকটে গেলে মন উদার হয়, আর যত উদারতা ততই শান্তি।
কত লোক সকাল থেকেই ছিল,
ভক্তি এনে দেয় জ্ঞান, জ্ঞানী সর্বভূতে আত্মবোধ হয়। সর্বভূতে আত্মবোধ হতেই আসে অহিংসা, আর অহিংসা হতেই প্রেম।
গান হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে।
বহুদূর যেও না, দুঃখরূপ সূর্যোত্তাপে বালির চড়া গরম হলে ফিরে আসা মুশকিল হবে।
দেখো আমি কিরকম ঘেমে গেছি, প্রচন্ড গরম লাগছে। তো পাখার পাশে বসেছি তাও ঘেমে যাচ্ছিলাম,
অল্প উত্তপ্ত হতে যদি না ফিরে আসতে পারো তবে শুকিয়ে পড়তে হবে।
পাখার পাশে বসেও ঘেমে যাচ্ছিলাম। তো সবাই
জয় গুরু।
প্রকারেই তুমি আদর্শের হইয়া থাকো, আর তোমার একমাত্র প্রচেষ্টাই যেন থাকে তোমার জগতে যেন তাহাকে সর্বপ্রকারে প্রতিষ্ঠা করিয়া সার্থকতায় উদ্দীপ্ত হইয়া অমৃতকে আলিঙ্গন করিতে পারো। তোমার ভালো মন্দ যত বৃত্তিই থাকুক না কেন, সকল বৃত্তিতেই যেন তোমার আদর্শ সম্যক রূপে অনুপ্রবিষ্ট হন। তুমি কখনোই তাহা হইতে নিজেকে ফিরাইয়া কাম কাঞ্চনে উন্মত্ত হইয়া আত্মদানে অবমাননা করিও না। জাগ্রত থাকো। বাণী সংখ্যা 89। জয় গুরু।
ধরানো হয়ে গেছে প্রদীপ।
অনেকক্ষণ ছিলাম, অনুষ্ঠান দেখলাম। এবার ঝিরিঝিরি না বৃষ্টি পড়ছে, তো যদি জোরে বৃষ্টি শুরু হয়ে যায় তার জন্য বাড়ি চলে এসেছি, মানে আসছি। তো একটা ছোট্ট ভিডিও করলাম দেখো পুরোটা দেখানোর জন্য। তো চলো টাটা, কেমন লাগলো এই ভিডিওটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। Tata, good night, sweet dreams.